স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না এবং তা অগণতান্ত্রিক হবে, বললেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। এরপর দেখবেন বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে খেপে গিয়ে বিএনপিকে চাঁদাবাজ ডাকলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এরপর দেখবেন সমন্বয়কদের দল এনসিপির সঙ্গে বেইমানি করেছে জামাত, বললেন সমন্বয়ক নাহিদ ইসলাম। এরপর দেখবেন জামাত ক্ষমতায় আসলে বেহেশতের টিকিট পাওয়া যাবে এমন ঘটনা নিয়ে রংপুরে জামাত এবং বিএনপির ব্যাপক সংঘর্ষ। এবং সর্বশেষ দেখবেন সুষ্ঠু নির্বাচন হলে জামাত কখনো ক্ষমতায় আসতে পারবে না, বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে সুষ্ঠু, নিরপেক্ষ, প্রকৃত অর্থে গণতান্ত্রিক হতে পারে না, এমন জোরালো দ্ব্যর্থহীন মন্তব্য করেছেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ, সংবিধান প্রণয়ন এবং পরবর্তী গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে আওয়ামী লীগের ভূমিকা অবিচ্ছেদ্যভাবে জড়িত। এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে যদি কোনো নির্বাচন আয়োজন করা হয়, তাহলে তা কখনোই জনগণের প্রতিনিধিত্বশীল নির্বাচন হতে পারে না। কাদের সিদ্দিকীর মতে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন মানে জনগণের একটি বড় অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা। তিনি আরও বলেন, এমন নির্বাচন দেশের ভিতরে যেমন বিতর্ক হবে, তেমনি আন্তর্জাতিক অঙ্গনেও গ্রহণযোগ্যতা হারাবে। এতে রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে। তিনি নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক করে বলেন, ইতিহাস সবকিছু মনে রাখে, গণতন্ত্র রক্ষায় কে দায়িত্ব পালন করেছে, কে ব্যর্থ হয়েছে, তার বিচার একদিন হবেই। অপরদিকে বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে তীব্র ক্ষোভে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা এবং দলটির বিরুদ্ধে একের পর এক গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেন, বিএনপির ভিতরে ত্যাগ, আদর্শ কিংবা আন্দোলন কোনো মূল্য নেই, বরং অর্থ, প্রভাব, ক্ষমতার দাপটে দলীয় সিদ্ধান্ত নির্ধারিত হচ্ছে। রুমিন ফারহানার অভিযোগ, মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজির রাজনীতির কারণে দীর্ঘদিনের পরীক্ষিত ও ত্যাগী নেতাকর্মীদের বারবার বঞ্চিত হচ্ছেন। তিনি আরও বলেন, যারা রাজপথে আন্দোলন করেছে, মামলা হামলার শিকার হয়েছে, তাদের কোনো মূল্যায়ন নেই। তার এই প্রকাশ্য বক্তব্যে বিএনপির ভিতর সংকট আরও স্পষ্টভাবে সামনে এনে দিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের অভিযোগ শুধু দলীয় শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করছে না, বরং বিএনপির নেতৃত্ব ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। কারণ বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে এমনিতেই করবে।
অন্যদিকে সমন্বয়কদের দল এনসিপির সঙ্গে জামায়াত পরিকল্পিতভাবে বিশ্বাসঘাতকতা করেছে এমন অভিযোগ তুলে সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক ঐক্য ও যৌথ আন্দোলনের আশ্বাস দিয়ে জামাত শেষ মুহূর্তে অবস্থান পরিবর্তন করেছে। তার ভাষায় এই বেইমানি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং তাদের রাজনৈতিক চরিত্রের বহিঃপ্রকাশ। নাহিদ ইসলাম বলেন, এই আচরণ ফলে শুধু জোট রাজনীতির ক্ষতিগ্রস্ত হয়নি, বরং মাঠ পর্যায়ে অসংখ্য কর্মী মানসিকভাবে ভেঙে পড়েছে। তিনি আরও বলেন, রাজনীতি বিশ্বাস, আস্থাই সবচেয়ে বড় পুঁজি, আর সেটি নষ্ট হলে কোনো আন্দোলনই দীর্ঘস্থায়ী হয় না। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে জোট রাজনীতির ভবিষ্যৎ, বিশ্বাসযোগ্যতা ও স্থায়িত্ব নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। অনেক বিশেষজ্ঞরা বলছেন, জামাত এই কাজটি ঠিক করেনি। তারা এনসিপিকে আশা দিয়ে যেভাবে ভেঙে দিল, এটি সত্যি অনেকটা এক প্রকার বিশ্বাসঘাতকের মতো। অন্যদিকে জামায়াত ক্ষমতায় এলে বেহেশতের টিকিট পাওয়া যাবে এমন উস্কানিমূলক বক্তব্যকে কেন্দ্র করে রংপুরে জামায়াত বিএনপির মধ্যে ব্যাপক সহিংস সংঘর্ষের ঘটনা ঘটেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, এই বক্তব্য ছড়িয়ে পড়ার পরপরই দুই পক্ষের নেতাকর্মীরা উত্তেজিত হয়ে রাস্তায় নেমে আসেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ, ব্যাপক ভাঙচুর। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হন এবং স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান ও যানবাহনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। পরিস্থিতি সামাল দিতে আইনশৃঙ্খলা বাহিনীকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করতে হয় এবং কঠোর অবস্থান নিতে হয়। এই ঘটনা পুরো রংপুর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয় রাজনৈতিক পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। অনেকে বলছেন জামায়াত ক্ষমতায় এলে বেহেশতের টিকিট পাওয়া যাবে, এটি একটি সম্পূর্ণ গুজব। আবার অনেকে বলছেন এটি একটি জামায়াতের একটি কেলেঙ্কারি। অন্যদিকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে জামাত কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, এমন দৃঢ় মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের প্রকৃত ভোটাধিকার নিশ্চিত হলে সাম্প্রদায়িক উগ্র রাজনীতির কোনো স্থান থাকবে না। মির্জা ফখরুলের মতো বাংলাদেশের মানুষ গণতন্ত্র, স্বাধীনতা, উন্নয়ন, রাজনীতি বিশ্বাস, বিভাজন ও ধর্মের অপব্যবহারের রাজনীতির নয়। তিনি আরও বলেন, একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরেই পারে দেশের চলমান রাজনৈতিক অচলাবস্থা দূর করতে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে। এজন্য তিনি সব রাজনৈতিক দল, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দায়িত্বশীল, সংযত আচরণ করার আহ্বান জানান। বর্তমানে জামায়াত যে অবস্থা সৃষ্টি করতে দেশে তা নিয়ে মির্জা ফখরুল বলেন, তারা ধর্মকে পুঁজি করে তাদের দিকে ভোটাধিকার চাচ্ছে, তারা জনগণকে পুঁজি করতে যাচ্ছে ধর্মের মাধ্যমে। তো এই ছিল আজকের নিউজ। আজকের নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিনিয়ত আপলোড করি। ধন্যবাদ।